আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন হয়, সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে জেনে না থাকলে চলুন জেনে নেই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা একশো নয় টাকা তেষট্টি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় বিরাশি টাকা একাত্তর পয়সা। তারপর আছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে একশো একুশ টাকা চোদ্দ পয়সা। এরপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে একশো উনচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে উনসত্তর টাকা চৌত্রিশ পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন চুয়াত্তর টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা। তারপর হচ্ছে আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা চৌষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে দুশো একানব্বই টাকা সাতান্ন পয়সা। এরপর আছে বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে তিরাশি টাকা পাঁচ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে একশো তিরিশ টাকা তেত্রিশ পয়সা। এরপর আছে চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন পনেরো টাকা সাতচল্লিশ পয়সা। এরপর আছে হংকং। বন্ধুরা, আজকে হংকং এক ডলারের মূল্য রয়েছে চোদ্দ টাকা চার পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ইন্ডিয়া। ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে এক টাকা বত্রিশ পয়সা। তারপর হচ্ছে জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডান একদিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় একশো চুয়ান্ন টাকা তেষট্টি পয়সা। এরপর হচ্ছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে আটাত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে তেইশ টাকা উননব্বই পয়সা। তারপর হচ্ছে মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় সাত টাকা দশ পয়সা। তারপর আছে ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় দুইশো চুরাশি টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, আজকে কাতার এক রিয়ালের মূল্য রয়েছে তিরিশ টাকা বারো পয়সা। তারপর আছে সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে উনত্রিশ টাকা তেইশ পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, আজকে সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিরাশি টাকা পাঁচ পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। বন্ধুরা, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় সাতাশ টাকা ছিয়াশি পয়সা। এরপর আছে থাইল্যান্ড। বন্ধুরা, আজকে থাইল্যান্ডে এক ভাতের মূল্য রয়েছে তিন টাকা উনিশ পয়সা। এরপর আছে বন্ধুরা দক্ষিণ আফ্রিকা। বন্ধুরা, আজকে দক্ষিণ আফ্রিকা এক রান্টির মূল্য রয়েছে পাঁচ টাকা নিরানব্বই পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।